আমার জানলার ঠিক বাইরে একটা লাল ঘুড়ি, তার ল্যাজটা নীল। বেচারা অ্যান্টেনার ফাঁকে আটকে গেছে। প্রাণপণ চেষ্টা করছে উড়ে চলে যেতে। ঘুড়িটার জন্য ভীষণ খারাপ লাগছে।
কিন্তু যদি ঘুড়িটা সত্যি উড়ে চলে যায়, তখন তুমি ওকে মিস করবে।
হয়তো করব, কে জানে। জানো, আজকের বিকেলটা খুব সুন্দর। পরন্ত বিকেলের আলোটা ঘরের ভিতর নানা রকম ছবি এঁকে চলেছে। গাছের পাতাগুলোর আলতো ছোঁয়ায় যেন জেগে উঠেছে আমার ফ্রিডা কালোর সেলফ পোর্ট্রেটটা। গাছের পাতাগুলোর আলতো ছোঁয়ায় যেন জেগে উঠেছে আমার ফ্রিডা কালোর সেলফ পোর্ট্রেটটা। এলোমেলো হয়ে উঠছে মন, ডানা মেলে উড়ে চলে যেতে ইচ্ছে করছে আকাশে। আমার জানলার ঠিক বাইরে একটা লাল ঘুড়ি, তার ল্যাজটা নীল। বেচারা অ্যান্টেনার ফাঁকে আটকে গেছে। প্রাণপণ চেষ্টা করছে উড়ে চলে যেতে। ঘুড়িটার জন্য ভীষণ খারাপ লাগছে।